দেখতে পাচ্ছি ডাক ঢোল বাদ্যযন্ত্রের তালে তালে মাঠে প্রবেশ করছে। আমি সকল দর্শকদেরকে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানানোর অনুরোধ জানাচ্ছি। আজকের খেলা জনতা ফুটবল অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত ইতিহাস সৃষ্টিকারী আজকের ওপেনিং, গ্র্যান্ড ওপেনিং উদ্বোধনীয় ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছেন সুচিপাড়া ফুটবল একাদশ বনাম মাহুতলা স্পোর্টিং ক্লাব। আমি আমাদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনতা বাজার জনতা ইউনিয়নের জামায়াতের সম্মানিত নেতা জনাব মাহমুদুর রহমান আরাদকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এরা মাঠের চারিদিকে রেলি দিব।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনতা বাজারের বিশিষ্ট।